অনুরোধ করে যুবক প্লিজ যুবক হৃদয়টাকে মেরে ফেলিও তুমি দেখো না তোমার বয়স বাইশ দশ বছর বয়সে মা বলেছে স্কুলে যা মাদ্রাসা যা মানুষ হবি ভবিষ্যৎ ভালো হবে তুমি শোনো ক্রিকেট ফুটবল সিনেমা নাটক কোথায় বিয়ে কোথায় গায়ে হলুদ গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিছো যুবক দেখো বাইশ বছর বয়সে তুমি মূর্খ তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে হ্যাঁ দশটা টিউশনই পড়ায় তিরিশ হাজার টাকাও কামায় হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই ওর জন্য পাঁচটা ঘর আসে ওর মা বলছে এখনো ছোট আর পড়াশোনা করুক আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছ কোনো রিক্সাওয়ালা তোমাকে মেয়ে দিতে রাজি তুমি দেখো দশ বছর পনেরো বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা তাহলে তুমি আজকে উপকৃত থাকতাম আমি জামশেদ মজুমদার সাতাশ বছর বয়সে এসে তোমাকে বলছি তুমি গান বাজনা ছেড়ে দাও ইনশাআল্লাহ ষাট বছর পরে মারা গেলে তিরিশ বছর পরে মারা গেলে সত্তর বছর পরে মারা গেলে ওই উপকৃত হবা আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের জমিনের উপরে অথবা বুঝতে হবে আল্লাহ কোনো কিছু বলেছে আর তুমি বুঝবা না পাওয়া যাবে না তবে তোমাকে বলি যা করেছো করেছো যা গান বাজনা শুনেছো শুনেছো এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে ইস্তেফার আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত সীসা ঢালিয়েন না ইয়া আল্লাহ ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনও বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর দিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না আমি অনুরোধ করব চিটাগং শহরে থাকি বেশি দিন হয় না তবে কারো বিয়া হলে আর দুই দিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজনা বাজায় আল্লাহ হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কী দিয়ে বুঝে আপনাকে মন চায় মারামারি করি চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি মঞ্চায় ওর বিয়ে ভেঙে দেয় মন চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলা বন্ধ করি মন চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠিচোটা নিয়ে এদেরকে পেটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওহি বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওহি পাঠাও কোটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানে অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম কত কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রামসাম যদু মধুর মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল পড়ে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল বিয়ে পড়িয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিন জন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী হাম রসুল্লাহ ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে বা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহর নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন

আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদায়েত দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কি মিথ্যা কথা বলে কারা কারা হাত তুলল তো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জানে না এরকম কারা কারা শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়করা সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলযলা ইদা যুলযিলাতিল আরদু যিলজালাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়খ আরাজাতিল আরদ ওয়াসকালহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমার ভিতরে কাউকে রাখবো না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণমুতা মতিহীরা মানিক ক বের করে দিচ্ছে মা লাহা কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেন্দু চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহ লাহা পৃথিবী কি হলো বিয়ান্ন রদ হালাহা পৃথিবী এটা করবে বিয়ান্ন রদ্দখ কারণ তোমার প্রতিপালক ও হায় লাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটোকং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা অবশ্য বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহ থেকে তাকে বন্ধ করেন আল্লাহ থেকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তুই ইচ্ছা বুলটু ধরনের ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছে আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করছি যুবক তোমাকে বলি চাচা আপনাকেও বলি হোক সেটা আল্লাহ নবীর নামে গান বাদ্যযন্ত্র হারাম বাদ্যযন্ত্র কি একটু মনোযোগ দিয়ে শুনবেন বলে কথা শেষ করে চলে যাবেন ইনশাল্লাহ ইয়া শিবাব আহলুল মুনাফিকদের ফাদ পা দিও না তারা চায় তোমরা গান বাজনায় মেতে থাকো অথচ আল্লাহ সুফামত আয়ালা সুর আলুমান বলেন অমিন আন আর মানুষদের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্ছুত্ত করার জন্য অসার অপ্রয়োজনীয় গান বাজনা কিনে কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রোপ করে তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি রাসুল্লাহ সাল সাল্লাম বলেন আমার অন্যতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তাদেরকে মাটির নিচে বিলীন করে দেবেন আল্লাহ তালা তাদেরকে মাটি চাপা দিয়ে মেরে ফেলবেন আল্লাহ তাদেরকে ভূমিকম্পে একেবারে চূর্ণ বিচূর্ণ করে রেখে দেবেন তাদেরকে বিলীন তাদের খোঁজ খবর তাদের অস্তিত্ব কেউ খুঁজে পাবে না এবং কিছু লোকের আকৃতি আকার বিকৃতি নষ্ট করে দেবেন রাসুল্লাহ সাল্লাম বলেন বানর শুকুরের মতো পরিণত করে দেবেন ইয়া এই তাকল আল্লাহকে ভয় করো তোমরা তোমরা কখনোই গান বাজনায় মেতে থাকিও না ইয়া সেবাব ইত্তাকিল্লা গান বাজনা তোমার হৃদয়কে মেরে ফেলবে চাচা যতই আল্লাহ নবীর নামে গান হোক যতই কোনো বাবার নামে গান হোক যেই গানে বাদ্যযন্ত্র আছে মনে রাখবেন ওই গান আপনার হৃদয়কে হত্যা করতে আসছে ওই গান আপনাকে ওই মিউজিক বাদ্যযন্ত্র আপনাকে জাহান নামে নিতে আসছে শুনুন আপনার হৃদয়ের খোরাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বলছেন বলেন বিল্লাহ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম

ওয়াইজ দা চু লেত আলাইহিম আয়া তুহু জা জা থুং আর তাদের সামনে যখন আল্লাহর কোরানের তেলা করা হয় তাদের ইমান তাদের আল্লাহ ভীরুতা আল্লাহর উপর ভরসা আল্লাহর অনুগত্ব হারাম হালালের ব্যাদ বাদ বিচার হারাম হালালের পার্থক্য তাদের বেড়ে যায় কী শুনলে কী শুনলে কোরান আর যদি বাদ্যযন্ত্রের সাথে আপনারা একাকার হয়ে যান আল্লাহ সুহান কলা বলছে বু মাটির নিচে বিলিন করে দেবে চেহারা করে দেবে শুকর বানরের চাইতেও খারাপ কারা কারা আছেন আজকে থেকে মিউজিক বন্ধ করবেন হাত তুলিয়ে না দরকার নাই আমি কারো ওয়াদা নিতে আসেনি আমি কি চকিদার কারো আপনি কার বান্দা ক্ষমাকারী কে গুণা দেওয়ার মালিক কে জান্নাতের মালিক কে জাহান্নামের মালিক কে তো আমি তো আপনার গুণাও দিতে পারবো না আপনাকে নেকিও দিতে পারবো না হাত তুলে লাভ আছে এখানে অনুরোধ করে যুবক প্লিজ যুবক রিদওয়াইত কে মেরে